দীপক কেক এনেছে, আমি কেক কাটিও না, সেলিব্রেটও করি না, কিন্তু ও নিয়ে চলে এসেছে। আবার এই যে বিস্কুট ভালোবাসি, তাই বিস্কুট এনেছি। তো তাতানকে আগে দেবো।
কি বিস্কুট খাবে তুমি?
হ্যাঁ খা।
ওটা খা।
তো এই যে আমার কফি নিয়ে নিয়েছি, দীপকও খাচ্ছে, মাও খাচ্ছে। তো আমি সেলিব্রেশন করি না, আমার বার্থডে কোনোদিনও করি না, কারণ সেই কারণটা অনেক বড় কারণ, পরে বলবো খুনি। তো এখন হচ্ছে এই যে চা, মানে কফি খেতে আমার যতটা না সময় লাগে, আমার কিন্তু কফি খাওয়া শেষ হয়নি। দীপক তার মধ্যে ফোন এলো, চলে গেল। কাস্টমার দোকানে দাঁড়িয়ে আছে, মানে 5 মিনিট মনে হয় বসেছে আমার কফি বানাতে যা সময়, ব্যাস চলে গেল। তো এবার তাতানের মানে হুজ্জুতি দেখো কিরকম, ওই কেক খেলো আর কিচ্ছু খাবে না এখন। এখন যত রাজ্যের অভিনয়। কি হয়েছে? লেগেছে? কোথায় লেগেছে? কি করে লাগলো বুড়ো দাদু? ও মা, ও মা, বুড়ো দাদু গো, ঠিক হয়ে গেছো? এই আবার লেগে গেছে। ও ও বুড়ো দাদু, বুড়ো দাদু, তুমি তাতান বিস্কুটটা খাবে না? গেল গেল গেল। দিদুন নেই, চলে গেছে, তুই আয়। নমস্কার বন্ধুরা, রোমাদি কুইন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো রোববার। তো আমি সারাদিন আজকে ব্লগ করিনি, কারণ এতটাই কাজে ব্যস্ত ছিলাম, তাই জন্য আর ব্লগ করিনি। আর সত্যি কথা বলতে আমার মনটাও ইচ্ছা করছিল না ব্লগ করতে। তো দীপক আজকে এসেছে, কেক জানে আমি কাটি না, জন্মদিন আমি সেলিব্রেট করি না, তো তাই জন্য ও আর কি পিস কেক নিয়ে এসেছে। তো বার্থডে আমি সেলিব্রেট করি না তার একটাই কারণ, সেটা হলো 2017 সালে 10ই ফেব্রুয়ারি ছিল শুক্রবার, রাত্রি 3:30, মানে ওটা হিসাব মতো 11ই ফেব্রুয়ারি। তো আমার বাবা চলে যায় আমাদেরকে ছেড়ে। তো সেই দিন ছিল আমার জন্মদিনের, মানে 11ই ফেব্রুয়ারি আমার বার্থডে। তো 10ই ফেব্রুয়ারি রাত্রি 3:30, মানে ওটা হিসাব মতো 11ই ফেব্রুয়ারি, যেহেতু রাত 12টা হয়ে গেছে। তো বাবা রাত্রিবেলা সব ঠিকঠাক ছিল, নর্মাল ছিল। বাবা বলেছিল বিরিয়ানি খাবো, আমাদের এখানে ডি বাপির বিরিয়ানি খুব ফেমাস, তো ডি বাপির বিরিয়ানি খাবো।
ইলিশ মাছ ভাজা হবে, আর তারপর রসগোল্লা, কাজু বরফি, যেগুলো আমি ভালোবাসি সেগুলো সমস্ত কিছু আয়োজন বাবা করে রেখেছিল। আর বলেছিল যে কালকে সবাই রেডি থেকো, বিরিয়ানি খেতে যাওয়া হবে, আর নইলে বাড়িতে আনা হবে। ঠিক আছে, এইসব কথা বলে বাবা শুতে গিয়েছিল। তারপর বাবার হঠাৎই হার্ট অ্যাটাক করে চলে যান। তো তারপর ওইটাই হলো আমার জীবনে মানে সবথেকে খারাপ দিন। আর ওটাই মানে লোকের জন্মদিন মানে হলো শুভ দিন, আর আমার জন্মদিনের দিনই আমার বাবা চলে গেছিলো। তো তারপর থেকে আমি কোনোদিনও আর বার্থডে সেলিব্রেট করিনি, আর করতেও চাই না। কারণ যাদের জন্য আমার এই পৃথিবীতে আসা, সেই যদি না থাকে তাহলে আর কি মানে বার্থডে সেলিব্রেট করা। তাও আবার আমার বার্থডের দিনই যেহেতু উনি চলে গেছেন, তো না আর না, তো এই জন্য আর বার্থডে সেলিব্রেট করি না আমি। আর এই 10ই ফেব্রুয়ারি আমার কিন্তু ঠাকুরদা চলে গিয়েছিলেন। যেদিন চলে যান 10ই ফেব্রুয়ারি সকালে উনি গেছিলেন, ঠিক তার পরদিনই আমার জন্ম হয়। মানে আমি আমার ঠাকুরদাকে কোনোদিনও দেখিনি আর সেও আমাকে দেখেনি। যেদিন সে চলে যায় তার পরদিনই আমি এই বাড়িতে আর কি আসি। আবার এত বছর পর বাবাও ঠিক ওই একই দিনে, মানে আমার দাদু যেদিন চলে যায় সেদিনই আমার বাবা যায়, কিন্তু ওটা রাত বাংলা ক্যালেন্ডার মতে 10ই ফেব্রুয়ারি, কিন্তু ইংরেজি ক্যালেন্ডার মতে বাবা 11ই ফেব্রুয়ারি চলে যায়। তো তাই জন্য আমি আর বার্থডে সেলিব্রেট করি না, আর পছন্দও করি না। আমি এখনও অবধি কোনো কেক কাটিনি। তো এই জন্য দীপক অনেকবার আমাকে বলে কেক কাটার জন্য, আমার দিদি পুতু এরা সবাই ফোর্স করে, মা ফোর্স করে, কিন্তু না, আমি সেলিব্রেট করব না এই জন্মে তো একদমই না। তো এই হলো ব্যাপার। তো আজকে কোনো সেলিব্রেশনই করব না। তো এই জন্য আমি আজকে সারাদিন আমার মুড অফ ছিল। বার্থডের দিন এলেই না মুডটা পুরো অফ হয়ে যায়, কারণ মানুষটাই নেই। তো চলো আবার একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হব। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো tata, bye bye, good night.